হ্যাঁ ওঠো, তোমার অফিসের সময় হয়ে গেছে। আজ তো।
এমনিতে আমার দেরি হয়ে গেছে, আপনারা তো এই এলাকারই, পরে না হয় কথা হবে।
হ্যাঁ, এই এলাকারই তো। শোনেন, কালকে আমরা আপনার বাসায় গেছিলাম, ভাবি কিছু কয় নাই?
ও, আপনারা তাহলে কালকে আমার বাসায় গেছিলেন?
হ্যাঁ গেছিলাম,
শোনেন, আমাদের শেয়ারির ডাকের জন্য আর এই ঈদের বকশিস দিতে হইব, এই মহল্লার সবাই আমাদের দেয়, আপনিও দিবেন দাদা।
ভাই, আমি ছোট্ট একটা চাকরি করে কোনো রকমে চলি, গত মাসেই আপনাদের এখানে এসেছি, না দিলে হয় না।
একবার নাইলে গেছি, আরেকবার যামু।
না, যাবেন না, আজ ফেরার পথে আমি আপনাদের সাথে দেখা করব। এখন আমি আসি।
Hello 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 hello.
ইস, মায়াটা কে রে?
মনে হয় একটু আগে যারে ওষুধ, যে দাদারে ওষুধ দিলাম তার কিছু একটা হইব।
ও তাই, মালটা তো ভালোই রে।
এই শুনুন, আপনি কি বললেন?
কই কিছু না আপু।
আপনি যা বলেছেন আমি সবই শুনেছি। মা বোন সবারই আছে, সম্মান দিতে শিখেন।
সবাই যদি মা বই নয় তাহলে বউ হইব কে?
আপনারা লেখাপড়া সবাই জানেন।
হ্যাঁ জানি, নিজে চলার মতো।
আচ্ছা বলেন তো, মাল থেকে লকেটে দিলে কি হয়?
মা হয়।
মেয়েদের মাল বলার আগে মায়ের কথা ভাববি আগে, বেয়াদব।
তুই বেয়াদব।
কোথায় থাকে?
কি দাদা বাড়ি যেতে দিতেছেন?
আসেন আসেন।
হ্যাঁ,
এটা কি?
এটা কি?
হ্যাঁ মিয়া, কি দিলেন এটা? ভাই পকেট চেক কর, চল তো।
আর ভাই, এটা কি করছেন?
হ্যাঁ
আর ভাই, ভাই,
হ্যাঁ
ভাই 500 পাইছি।
চল, আজকে লই নিব, চল। হ্যাঁ।
বাইরে দুনিয়া।